দেখো স্কুলে ওরা আজকে ফাংশন হবে, তো নাচ করবে, যেটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান হয় স্কুলে ডান্সের। আয় দিকে আয়, কত সুন্দর লাগছে দেখো, কে সাজিয়ে দিয়েছে?
আমার পিসি আমাকে সাজিয়ে দিয়েছে।
দেখো কত সুন্দর ও সেজেছে। আমরাও এরকম যখন স্কুলে পড়তাম নাচ করতাম জানিস, তবে এরকম না যে হুট করে বাড়ি থেকে সেজে যেতাম বা সাত দিন আগে বলতো, আমাদের এক মাস আগে থেকে আমাদের ডান্স মানে প্র্যাকটিস করাতো, ইয়ে করাতো। দেখি এবার একটু দাঁড়া আমি দেখাই। তোর মালাটাও খুব সুন্দর লাগছে। দেখো রেডি হয়ে গেছি। আর এখন এই এ বাবা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। তো আমিও বেরিয়ে পড়লাম। তো আজকে একটু খুব দরকার, তো পাকুয়া যাচ্ছি। তুমি আসছো আমার সঙ্গে? তুমি বাড়িতে যাও, এদিকে কোথায় যাচ্ছ? ও তো সকালে পড়ানো ছিল, পড়িয়ে নিয়েছি। আর এখন তাড়াহুড়ো করে মোটামুটি এগারোটা বেজে গেছে। এখন আমি যাচ্ছি পাকুয়া, একটু কাজ আছে। পাকুয়া থেকে এসে আবার পড়াতে হবে। সকাল বিকেল দুপুর শুধু পড়ানো, ভালো লাগে না। তো চলো আজকের ব্লগটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। সঙ্গে দেখা হয়ে গেল। তো জামাইবাবুকে বললাম যে আমাকে একটু পিছনে বসিয়ে নিয়ে যাবে, বলে তোর তাতে দরকার কি? আমি বলছি কি আমাকে একটু বাজারে ড্রপ করে দাও, বলছে তোর তাতে দরকার কি? ও মোড় থেকে আমি টোটো পেয়ে গেছি, আমাকে আর বাজার অবধি হেঁটে যেতে হলো না। ওই যে টোটো দাঁড়িয়ে আছে, ওটাতে করে এখন চলে যাব। দেখো পাকুয়া নেমে গেছি, এখন দোকানে যাব। সেদিনকে আমি হঠাৎই পাকুয়া গেছিলাম নিজের জন্য একটা ড্রেস নিতে। অ্যাকচুয়ালি এবার পুজোতে মেজদি আমাকে কিছু দিতে পারেনি, তো এখন বলেছিল যে সামনে তো অনেক অনুষ্ঠান আছে, তো তুই কোনো একটা ড্রেস নিয়ে নে তোর পছন্দ মতো। তো আমি চলে গেছিলাম পাকুয়া চারুতে। তোমরা সবাই হয়তো দোকানটা চেনো, মেয়েদের খুব ভালো ভালো কালেকশান আছে। তো আমার ইচ্ছে ছিল আমি একটা থ্রি পিস নেব, তো দেখছিলাম কোনটা নেব, তারপর ট্রাইও করলাম। তো এখান থেকে আমার একটা পছন্দ হয়েছে, আমি নিয়েও নিয়েছি। কালারটা খুবই সুন্দর, আর তোমাদের সেটা পরে আমি শেয়ার করব।
মোটামুটি একটা ড্রেস পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি।
আর এখন
তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ভাইরাল, ঠিক আছে, আমাদের পাকুয়াতে, মানে আমাদের এলাকাতে ভাইরাল।
হ্যাঁ, আমার ভাস্তি এটা, তো ভাস্তিও খুব ভাইরাল। তো যাই হোক, ভাস্তিকে কিন্তু তোমরা সব হেল্প করবে। বা আমার ভাস্তি ভিডিও ফাটিয়ে দিচ্ছে একদম বানিয়ে।
তোমার ভিডিও আছে আমার সব বানিয়ে বলছে। আর আমার কাকা কিন্তু অনেক আগে থেকে ভিডিও করে, তোমরা তো দেখো, কি আর বলবো। তো জিনিস নিতে আসলাম, ঠিক আছে, নিয়ে নিয়েছি, টাকা দিচ্ছি না, তো আমাকে ধরে রেখেছে।
তোমরা চলে আসো, তোমাদেরকে ধরে রাখবো।
পাকুয়া চলে আসতে হবে, পাকুয়া দাস ভ্যারাইটিস চলে আসো।
এইটুকু নিতে চাচ্ছিলাম, কিন্তু এখন এত বড় কেমন লাগছে। আমি খুলে এটা খুলে শুধু এইটুকু করে নেব। মোটামুটি এগুলো পছন্দ করলাম। এবার একটা মালা দেখব। তো এটাও ভালো লেগেছে, এটাও ভালো লেগেছে। আর এটা আমি বাড়িতে গিয়ে চেঞ্জ করব, এটা খুলে দেব। আমার কাকাকে পুরনো মালা দিয়ে দিলাম, এবার আমার কাকা আমাকে নতুন মালা দেবে।
তোমরা।
সদর এটা জমবে ছোট, এটা
হ্যাঁ লাগিয়ে দেখ আগে,
খুব ছোট, পুরো গলার সাথে লাগিয়ে দেবো।
বড় হলে জামাটা নিচে চলে আসবে।
হুম, ওটাই ভালো লাগে। আমি দেখাচ্ছি দাঁড়া। আঠারোর একটাও নেই।
আঠারো একটা নয়, সব ষোলো দেখছি।
এই মালাটা এত সুন্দর ইউজ করছি আমি, দারুণ, পুরো অনেক দিন গেছে। আমি পুরো একটু দেখাই,
তাহলে আঠারো নিলে তো লকেট নাই তো, লকেট ছাড়া।
দেখাও না লকেট আমি বাড়ি থেকে তো বানাই না। এই যে দেখো, দেখো এটা কত বড়।
কিন্তু কই আঠারো তো দেখি না, এটা চব্বিশ আবার।
রাঙ্গি কেক নিয়ে যেতে বলেছে, দেখো এই কেকটা নিলাম, দেখা যাচ্ছে না। হয়ে গেছে শপিং, চলে যাবো। ঋদ্ধিমানের জন্য একটা হটপট নিয়েছে ছোট, ওটা বাড়ি গিয়ে দেখাবো। ওই কেকটা নিলাম। শপিং শেষ, প্রথমবার পাকুয়াতে এক ঘন্টার মধ্যে আমার শপিং শেষ। এখনই যাচ্ছি বাড়ি। ও আমার পাপার সঙ্গে দেখা হয়ে গেছে। পাপা হাই বলে দাও সবাইকে। আর এই যে কেক দুটোর কি অবস্থা, এটা আমার ঋদ্ধিমানের জন্য এনেছি, এটা তখন ভিডিও করা হয়নি। এটাও কাকার দোকান থেকে এনেছি, খুব সুন্দর হটপটটা, খাবারটা গরম রাখবে অনেকটা টাইম। ও এই ড্রেসটা নিয়েছি, তোমাদের আর এক্সট্রা করে পরে দেখালাম না, পরে দেখাবো।
ওটা পছন্দ হয়নি।
কালারটা কিন্তু এমনি ভালো। আর এই মালা দুটো নিয়েছি, আর এটা আমি কারুকার্য করবো, এটা খুলে দেবো জানো তো। এটা তো বাড়ি চলে এসেছি। আর দেখো একজনকে দেখাবো, এই দেখো রুগী, যখনই দাল্লা আসে ওর রোগ হয়ে যায়। তো এখন
আমার জন্য আমি রুগী পাকুয়া গেল, ভাবলাম একটু কিছু খাবার দাবার আনবে, কিচ্ছু আনেনি,
দেখো গিয়েছি সঙ্গে সঙ্গে চলে এসেছি, এক ঘন্টা টাইম কেটেছি।
কিছু খেতে পাচ্ছি না কিছু না। ভাবলাম যে একটু যদি বাইরের কোনো খাবার আসে হয়তো খেতে পারবো।
তো আমাকে তো ফোন করেনি, আর আমি জাস্ট গিয়েছি আর এসেছি।
ফোন করে বলতে হয়নি তো
তো এই জামাটা নিয়েছি, জামাটা খুব সুন্দর। হ্যাঁ এখানে কেমন লাগছে আমি জানি না, হ্যাঁ হয়ে যাবে।
আমাকে পরতে দেবে তাহলে সুন্দর বলবো।
আর আরেকটা জামা দেখেছিলাম, কিন্তু ওটা আমার সাইজে আসছিল না। আর
সবুজ জামাটা আমার বেশি ভালো লাগছিল।
তো ঠিকই আছে, নিয়ে এসেছি। আর ফুচকার হটপটটা তো তোমাদের দেখালাম, ওটা তখন আর দেখানো হয়নি। আর কেকটা আনতে যতটা দেরি, মানে দুই বোন আর সঙ্গে ফুচকা বাবা এসেছিলো।
আমার কি অবস্থা, ক্যামেরা সরা আমার দিকে।
ফুচকা বাবা এখনও খায়নি, আর একটা ফুচকা বাবা এসেছে। মানে আমার ভুল হয়েছে, আর একটু বেশি করে নিয়ে আসতে হতো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। রাখি, ভালো লাগছে?